ও খোদার প্যারা, ও জানা কে জানো ও খোদার প্যারা, জানা যায় রুকু নাই কেন নাই সেজদা, জানা যায় রুকু নাই কেন নাই সেজদা। আর নারীদের শরীক নাই কেন এ জানা যায়, নারীদের শরীক নাই কেন এ জানা যায়, নারীদের কবর ভাই কেন হয় আলাদা, নারীদের কবর ভাই কেন হয় আলাদা। অজানা কে জানো ও খোদার প্যারা, জানা যায় রুকু নাই কেন নাই সেজদা। আমরা যখন কোন মানুষ যখন ইন্তেকাল করে, সেই মাইয়াকে দেখবেন আমরা যখন কবরের মধ্যে পাঠাই, এই কবরে নিয়ে যাওয়ার আগে সেই মাইয়াতের জানাজার নামাজ পড়া হয়। এই জানাজার নামাজ আমরা যারা পড়ি, দেখবেন এই জানাজার নামাজে আমরা নিয়ত করি, তারপরে সরাসরি সালাম ফিরে নিই, কোনো রুকু নেই, কোনো সেজদা নেই। কেন বলছে দেখো, নামাজ মানে তো তাদের রুকু সেজদা করতে হয়, কিন্তু এই নামাজে রুকু সেজদা নিষেধ কেন বলছে? ও গো জানাজা, ও গো না জানাজার মাইয়া যখন এসে যায়, জানাজা যখন শুরু হয়ে যায়, আর মাইয়াতের সামনে সেজদা যদি হয়, তাহলে ওই সেজদা মাইয়াতকে করা হয়। ওগো সেজদায় রুকুর নিয়ম যদি হতো, ওগো সেজদায় রুকুর নিয়ম যদি হতো, আর মাইয়াতের সাথে খোদার শিরক হতো, জানা যায় এ বিধান দেয়নি গো ইসলাম, জানা যায় এ বিধান দেয়নি গো ইসলাম। সেজদার অধিকার শুধু আল্লাহ রহমান, সেজদার অধিকার শুধু আল্লাহ রহমান। ও জানা কে জানো ও খোদার প্যারা, জানাজায় রুকু নাই কেন নাই সেজদা। কোন মানুষকে যখন আমরা কবরের মধ্যে নিয়ে যাই, তার জানাজার নামাজ পড়ানো হয়। তার আগে এই জানাজার নামাজ শুধুমাত্র পুরুষরা পড়বে, কোনো মেয়েদের, কোনো নারী এই জানাজার নামাজে শরীক হওয়া যাবে না। কিন্তু আমার নবীর জামানায় কিংবা তারও আগে পুরুষের সঙ্গে নারীরাও জানাজার নামাজ পড়তে পারত। তবে এই নিয়মটা কবে থেকে বন্ধ হলো আর কেন হলো আমাদের অনেকের অজানা। বলছে দেখো, ও গো নবীজির জামানায় নামাজ জানাজায় নারীদের শরীকে প্রমাণ পাওয়া যায়। কবে? মসজিদের ভিতরে দেখো একে জানা যায়, জননী আয়েশা সেখানে শরীক হয়। কিন্তু খলিফা ওমর তার জামানায়, ওগো খলিফা ওমর তার জামানায় এই নিয়ম তিনি বাতিল করে দেয়। কেন? নারী ও পুরুষের জমায়েতে জানাজায়, নারী ও পুরুষের জমায়েতে জানাজায় ইজ্জত পর্দার লঙ্ঘন হয়ে যায়, ইজ্জত পর্দার লঙ্ঘন হয়ে যায়। আমরা কোন মাইয়াকে যখন কোন নারী জানাজার নামাজ পড়তে পারবে না, কিন্তু আমরা যখন মাইয়াকে খাটিয়া করে কবরের দিকে নিয়ে যাই, এই খাটিয়ার পিছনে শুধুমাত্র পুরুষরাই যাবে, কোন নারীদের এই মাইয়াতের সঙ্গে পিছনে পিছনে, শুধু তাই নয়, কোন নারীরা খাটিয়াও ধরতে পারবে না। কেন? বলছে দেখো, ও গো জানাজা ও লাশের পিছনে পিছনে নারীদের যাওয়া নিষেধ সেখানে। কোথায়? গোরস্থানে যাওয়া কিবা মাটি দেওয়া ইসলাম দেয়নি এ বিধান ফতোয়া। কেন? ওগো নারীরা যদি গোরস্থানে যেত, ওগো নারীরা যদি গোরস্থানে যেত, আর কান্না চিৎকারে তারা পর্দাহীন হতো, বলে বনিয়ামিন ও মায়েরা শোনো না, বলে বনিয়ামিন ও বুবুরা শোনো না, খবরদার কোনো দিন বেপরদায় থেকো না, খবরদার কোনো দিন বেপরদায় থেকো না, খবরদার কোনো দিন বেপরদায় থেকো। না।